ঘোড়ার পৃষ্ঠে এই সাদ্দাদের জান কবজ করা হয়েছে, লবণের বস্তার মতো ঘোড়ার পিঠ থেকে মরে গেছে।
ঘোড়ার পৃষ্ঠে শাদ্দাদের জান কবজ করা হয়েছে, লবণের বস্তার মতো ঘোড়ার পিঠ থেকে মরে গেছে।
চোখের এক পলকে সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে।
চোখের এক পলকে সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে।
এই যে আল্লাহ রসুল বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যিকরা হাজিমিল লাজ্জাত, তোমার দুনিয়ার সমস্ত স্বাদ, সকল নেশা, সকল আশা চোখের পলকে শেষ করে দেবে যে জিনিস, ওইটাকে বেশি বেশি স্মরণ করো।
এই যে আল্লাহ রাসূল বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাত, যিকরা হাযিমিল লাজ্জাত। তোমার দুনিয়ার সমস্ত স্বাদ, সকল নেশা, সকল আশা চোখের পলকে শেষ করে দেবে যে জিনিস, ওইটাকে বেশি বেশি স্মরণ করো।
হুয়াল মাউত, সেটা হলো কি?
ওয়াল মাউত, সেটা হলো কি?
মৌত। এইটা যদি তুমি স্মরণ রাখো তাহলেই তুমি কামিয়াব।
মউত। এইটা যদি তুমি স্মরণ রাখো তাহলেই তুমি কামিয়াব।
এত ওয়াজের দরকার নাই, তোমার পথ তুমিই খুঁজে নিবা।
এত ওয়াজের দরকার নাই, তোমার পথ তুমি খুঁজে নিবা।
রুগী যখন পেটে ব্যথা উঠে, ডাক্তার রুগীই খুঁজে, ডাক্তারের খোঁজার প্রয়োজন নাই।
রোগী যখন ব্যথা উঠে ডাক্তার রোগী খুঁজে, ডাক্তারের খোঁজার প্রয়োজন নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
তুমি যদি মৃত্যুকে মনে করেন, এইখানে আপনারা যারা বসা আছেন, এই মুহূর্তে যদি কোনো একজন ব্যক্তিকে বলা হয় যে এখন 10টা বাজতেছে, 11টা 12টা, 2 ঘন্টা পরে তোমার মৃত্যুদণ্ড হবে,
তুমি যদি মৃত্যুকে মনে করেন, এইখানে আপনারা যারা বসা আছেন, এই মুহূর্তে যদি কোনো একজন ব্যক্তিকে বলা হয় যে এখন 10টা বাজতেছে, 11টা 12টা, 2 ঘন্টা পরে তোমার মৃত্যুদণ্ড হবে,
বললেন একজনকে ফাইনালি 2 ঘন্টা পরে তোমার মৃত্যুদণ্ড।
বললেন একজনকে ফাইনালি 2 ঘন্টা পরে তোমার মৃত্যুদণ্ড।
এখন বলেন, এই লোকটা এই 2 ঘন্টার ভিতরে সারা পৃথিবী বাছাই করে বিশ্ব সুন্দরী একজন যদি ওর সামনে আইনা ধরেন,
এখন বলেন, এই লোকটা এই 2 ঘন্টার ভিতরে সারা পৃথিবী বাছাই করে বিশ্ব সুন্দরী একজন যদি ওর সামনে আইনা ধরেন,
তাকানোর স্বাদ থাকবে?
তাকানোর স্বাদ থাকবে?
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 পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার যদি তার সামনে আইনা ধরেন, মুখে দিবে?
পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার যদি তার সামনে আইনা ধরেন, মুখে দিবে?
কেন দিবে না?
কেন দিবে না?
কিসের সুন্দরী আর কিসের খাবার?
কিসের সুন্দরী আর কিসের খাবার?
2 ঘন্টা পরেই তো তার এই জীবনের অবসান ঘটবে, মৃত্যুবরণ করতে হবে, কিছুই ভালো লাগবে না।
2 ঘন্টা পরেই তো তার এই জীবনের অবসান ঘটবে, মৃত্যুবরণ করতে হবে, কিছুই ভালো লাগবে না।
আল্লাহ রসুল বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, ও মিয়া, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, তাহলে সিনেমায় যাইতে মন চাবে না, সুদ খাইতে মন চাবে না, ঘুষ খাইতে মন চাবে না, জিনা করতে মন চাইবে না, বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি যাবে না কখনো।
আল্লাহ রসুল বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাত, ও মিয়া, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, তাহলে সিনেমায় যাইতে মন চাবে না, সুদ খাইতে মন চাবে না, ঘুষ খাইতে মন চাবে না, জিনা করতে মন চাইবে না, বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি যাবে না কখনো।
কেন?
কেন?
তুমি জানো যে কোনো মুহূর্তে আজরাইল আসবে, আমাকে হরণ করে নিয়ে যাবে।
তুমি জানো যে কোনো মুহূর্তে আজরাইল আসবে, আমাকে হরণ করে নিয়ে যাবে।
আকসিরু যিকরা হাজিমিন লাজ্জাতিল মাউত।
যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত।
এই দুনিয়ার স্বাদ, দুনিয়ার মধ্যে একটা হাদিস শোনাই আপনাদেরকে।
এই দুনিয়ার স্বাদ, দুনিয়ার মধ্যে একটা হাদিস শোনাই আপনাদেরকে।
আমরা দুনিয়ার যে বস্তু, দুনিয়ার যে চাকচিক্যের ভিতরে পড়ছি, আসলে এগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাইতেছে, কোথায় নিয়ে যায়, এগুলো কি আসলে?
আমরা দুনিয়ার যে বস্তু, দুনিয়ার যে চাকচিক্যের ভিতরে পড়ছি, আসলে এগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাইতেছে, কোথায় নিয়ে যায়, এগুলো কি আসলে?
একটা হাদিস আমার স্মরণে আসছে, বলবো, শুনবেন না উঠে যাবেন না?
একটা হাদিস আমার স্মরণে আসছে, বলবো, শুনবেন না উঠে যাবেন না?
লাম্মা খালাকাল্লাহু জান্নাতা, আল্লাহ যখন জান্নাত বানাইলেন, কি বানাইলেন?
খালাকাল্লাহু জান্নাতা, আল্লাহ যখন জান্নাত বানাইলেন, কি বানাইলেন?
জান্নাত যখন বানাইলেন, মিশকাত শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এই সব কিতাবের ভিতরে হাদিসটা আছে।
জান্নাত যখন বানাইলেন, মিশকাত শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এই সব কিতাবের ভিতরে হাদিসটা আছে।
আল্লাহ যখন জান্নাত বানাইলেন, জান্নাত বানানোর পরে, জান্নাত কমপ্লিট হওয়ার পরে আল্লাহ তাআলা ক্বালা লি জিবরিল ইযহাব ফানজুর ইলাইহা, জিবরাইলকে বললেন, জিবরাইল যাও জান্নাতে তো পরিদর্শন করে আস।
আল্লাহ যখন বানাইলেন, জান্নাত বানানোর পরে, জান্নাত কমপ্লিট হওয়ার পরে আল্লাহ তাআলা ক্বালা লি জিবরিল ইযহাব ফানজুর ইলাইহা, জিবরাইলকে বললেন, জিবরাইল যাও জান্নাত পরিদর্শন করে আস।
ফাযাহাবা, আমি খুব শর্টকাটে বলতেছি, ফাযাহাবা, জিবরাইল চলে গেলেন।
ফাযাহাবা, আমি খুব শর্টকাটে বলতেছি, ফাযাহাবা, জিবরাইল চলে গেলেন।
ওয়া নাযারা ইলাইহা ওয়া ইলা মা আ'আদ্দাল্লাহু লিআহলিহা, জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন, জান্নাতে যে জান্নাত পরিদর্শন করলেন, জান্নাত দেখলেন, তার বিশালতা কতটুকু, ইমারতগুলো কেমন, আয়তনটা কেমন, ওমা আদাল্লাহু লিআহলিহা, এবং তার ভিতরে আল্লাহ জান্নাতীদের জন্য কি কি নাজ নিয়ামত তৈরি করছেন এই সবগুলো পরিদর্শন করছেন।
ওয়া নাযারা ইলাইহা ওয়া ইলা মা আ'আদ্দাল্লাহু লিআহলিহা, জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন, জান্নাতে যে জান্নাত পরিদর্শন করলেন, জান্নাত দেখলেন, তার বিশালতা কতটুকু, ইমারতগুলো কেমন, কেমন, এবং তার ভিতরে আল্লাহ জান্নাতীদের জন্য কি কি নিয়ামত তৈরি করছেন এই সবগুলো পরিদর্শন করছে।
দেখা এসা সুম্মা যা, অতঃপর আল্লাহর কাছে আসলেন।
দেখা এসে সুম্মা যা, আল্লাহর কাছে আসলেন।
কার কাছে আসলেন?
কার কাছে আসলেন?
আইসা আই রব্বি ওয়া বিইজ্জাতিকা
রব্বি ওয়া বিইজ্জাতিকা
লাকাদ খাশিতু আল্লাহ ইয়াসমাউ বিহা ফায়াদখুলাহা।
লাকাদ খাশিতু আল্লাহ ইয়াসমাউ বিহা ফায়াদখুলাহা।
আয় বলতেছে, হে পরওয়ারদিগার, ওয়া বিইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম খায়া বলতেছি, জান্নাত তুমি যেভাবে সাজাইছো তোমার বান্দা যেই শুনবে এটাতে প্রবেশ না কইরা পারছে না।
তোমার ইজ্জতের কসম খায়া বলতেছি, জান্নাত তুমি যেভাবে সাজাইছো তোমার বান্দা যেই শুনবে প্রবেশ না কইরা পারছে না।
তার মানে এই বিবরণ যখন বান্দায় শুনবে, শোনার পরে
তার মানে এই বিবরণ যখন বান্দায় শুনবে, শোনার পরে
সবাই জান দিয়া হইলেও জান্নাতে যাওয়ার জন্য পাগল হবে, সবাই জান্নাতে যাবে, জাহান্নামে একজনও যাবে না।
সবাই জান দিয়া হইলেও জান্নাতে যাওয়ার জন্য পাগল হবে, সবাই জান্নাতে যাবে, জাহান্নামে একজনও যাবে না, জাহান্নাম খামাখা বানাইছে।
জাহান্নাম খামাখা বানাইছে। আল্লাহ তাআলা কি করলেন? হাফাহা বিল মাকারিহি, এমনি যাওয়া যাবে? হ্যাঁ, আল্লাহ তাআলা মাকারেহ বলা হয় রুচি বিরুদ্ধ জিনিস, যেটা মন চায় না, কষ্টের জিনিস, নানান কষ্ট, মুসিবত, দুঃখ, বালা ইত্যাদি দ্বারা জান্নাতকে আল্লাহ তাআলা আচ্ছাদিত করছে। যাইতে হইলে ভেদ করে যাইতে হবে। হাদিস শরীফের ভিতরে আছে, আল আশাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীতে সবচাইতে বালা, বিপদ, মুসিবত, দুঃখ, কষ্টের শিকার হয়েছেন এই পৃথিবীতে নবী আম্বিয়া কেরাম। অথবা ফালাম সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে নবীদের আদর্শগত দিকটা যে যত কাছে হবে তার বালা, বিপদ, মুসিবত তত বেশি হবে। কথাটা বুঝেননি? এই সবগুলো ডিঙ্গাইয়া অতিক্রম করিয়া তারপরে জান্নাতে যাইতে হবে। এর আগে জান্নাতে যাওয়ার কোনো কি নাই ব্যবস্থা। হাফাহা বিল মাকারিহি, এই ধরনের বস্তু দ্বারা আল্লাহ জান্নাতকে ঢাকছেন। দেখে তারপরে জিবরাইলকে বলছেন, যাও এখন যাও, যায় দেখে আসো। কথাটা বুঝেন নাই? এখন যায় দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম গেছে, বানাজারা ইলাইহা, যায় সব দেখছেন। সুম্মা যা, এরপরে আল্লাহর কাছে আবার আসছে, আয়েশা বলতেছেন, আই রব্বি ওয়া বিইজ্জাতিকা লাকাদ খাশিতু আল্লাহ ইয়াদখুলা আহাদুন। আল্লাহ তোমার ইজ্জতের কসম, যা দেখে আসলাম, যে বাধা, যে বাধা, যে কষ্ট, যে মুসিবত পোহায়া সহ্য কইরা অতিক্রম করে যাইতে হবে, আমার ভয় হয় তোমার বান্দা একজনও যাইতে।